কিশোর কিশোরীদের মধ্যে মাদকাসক্ত সেবন ও পাচার রোধ করার কাজে প্রত্যেকটি সচেতন নাগরিকদেরকে এগিয়ে আসতে হবে। প্রতি বছর ছাব্বিশে জুন পালিত হয় বিশ্ব মাদক বিরোধী দিবস। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী শ্রীকোনার বাদশাবাড়ি স্থিত টুয়েলভ স্টেপ ফাউন্ডেশন নেশামুক্ত পুনর্বাসন কেন্দ্রে এবং শিলচর শাহী উইমেন ফাউন্ডেশনের চিকিৎসারত উভয় নেশামুক্ত পুনর্বাসন কেন্দ্রে উপস্থিত হয়ে উভয়েরই নেশামুক্ত পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসারত পুরুষ ও মহিলাদের সঙ্গে মত বিনিময় করেন এবং চিকিৎসারত নেশাসক্তদের মধ্যে ফল বিতরণ করেন। তিনি বলেন, মাদক মুক্ত থাকতে হলে তার আচরণ ও চিন্তা চেতনার পরিবর্তন প্রয়োজন। আচরণ পরিবর্তন একটি কষ্টসাধ্য বিষয় হলেও মাদক মুক্ত থাকার সাথে আচরণ পরিবর্তন গভীরভাবে জড়িত। যুব সমাজ ধ্বংস ও তাদের সুপ্ত প্রতিভা বিকাশের প্রধান অন্তরায় মাদক। মাদক শুধু একজন যুবকের মেধা ও সুপ্ত প্রতিভা বিকাশের প্রতিবন্ধক নয়, বরং মাদক একজন যুবককে ধ্বংসের অবলীলা ও মারাত্মক পরিণতির দিকে ঠেলে দিয়ে তাকে চিরতরে ধ্বংস অকেজো করে দেয়। তার মূল্যবান জীবনটা নষ্ট হয়ে যায়। বক্তব্যে সবশেষ উভয়েই নেশামুক্তি কেন্দ্রের সেবামূলক কাজকর্মে ভূয়সী প্রশংসা করেন এবং ব্যক্তিগতভাবে শিলচর শাহী উইমেন ফাউন্ডেশনের অধীনে থাকা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে একটি এলইডি টিভি প্রদান করবেন বলে জানান। এদিন সবশেষে সরকারি নেশামুক্ত ভারতের শপথ বাক্য পাঠের মাধ্যমে সমাপ্তি ঘটে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত বরাকভ্যালি ডিডি এডুকেশন সেন্টার্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা নেকবুব হোসেন লস্কর, টুয়েলভ স্টেপ ফাউন্ডেশনের অধীনে থাকা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রের মুখ্য পরিচালক দীপ ভট্টাচার্য, মহিষী দাস, সুরদীপ চন্দ্র, উত্তম কুমার দাস, জয়দীপ নাগ এবং শাহী উইমেন ফাউন্ডেশনের মুখ্য পরিচালক ঝুমকি ভট্টাচার্য, সবিতা দাস, সায়ন্তিকা চুটিয়া উপস্থিত ছিলেন।
তোমরা বেরিয়ে আসো এই নেশার থেকে। আমাদের কি করা প্রয়োজন রয়েছে, আমরা সবসময় তোমাদের পাশে থাকবো। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে শুধু না, একজন এমএলএ হিসাবে শুধু না, যখনই কোনো প্রয়োজন আসে থাকবে তখন একজন কমন সিটিজেন হিসাবে আমি যাতে তোমাদের পাশে থাকতে পারি, তার জন্য আমি আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ। আর তোমাদের পাশে থাকার জন্য শুধুমাত্র একটাই আবেদন করার জন্য আজকের দিনে উপস্থিত হয়েছি যে তোমরা যদি ভালো হও তাহলে ভারতবর্ষ ভালো হবে, আর তোমরা যদি ভালো না হও, সুস্থ না হও, তাহলে এই ভারতবর্ষকে কেউ বাঁচাতে পারবে না। তাই তোমাদের এই দেশের প্রয়োজন রয়েছে, এই দেশ মায়ের তোমার প্রয়োজন রয়েছে। আপনারা তোমরা লক্ষ্য করেছো যে ভারতবর্ষতে একটা সময় ছিল স্বাধীনতার পর থেকে যে ভারতবর্ষ অনেক মনীষীরা অনেক বড় বড় স্বপ্ন নিয়ে স্বাধীন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটা পরাধীন ভারতে আবার শিখতে শুরু করেছিলাম, যে পরাধীন ভারতে আমাদের কোনো শাসন ব্যবস্থা এইভাবে ছিল না, যার জন্য অনেক সময় আমরা নিপীড়িত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি। আমরা দেখেছি যে ন্যূনতম মৌলিক অধিকারগুলো মানুষ বঞ্চিত হয়েছিল তার থেকে। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর তোমরা লক্ষ্য করেছো আজকের দিনে যে ভারতবর্ষের সম্মান বৃদ্ধি হয়েছে গোটা ভারতবর্ষে না শুধু গোটা বিশ্বে। আগে একটা দিন ছিল যে এই ভারতবর্ষে মানুষ প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী কি বলছেন সেটা শোনার জন্য কেউ ইন্টারেস্টেড ছিল না, এটা অনীহার ভাব চলে এসেছিল। সেখান থেকে দু হাজার চোদ্দ ইংরেজিতে নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পর আমরা লক্ষ্য করেছি যে মানুষ একটা একটা আস্থা, একটা আলাদা বিশ্বাস নরেন্দ্র মোদীজির নেতৃত্বের উপর বিশ্বাস রেখেছিলেন, যার জন্য নরেন্দ্র মোদীজিকে আজকে থার্ড টাইম আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা এনেছেন। আমাদের আসামে মাননীয় আমাদের আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়।